হ্যালো, আমি শর্মিষ্ঠা আজকে চলে এসেছি। দেখুন, শর্মিষ্ঠা রেসিপিতে সবাইকে স্বাগত জানিয়ে আজকে রান্না করছি আমি ডিমের অমলেট কারি। দেখুন, তার জন্য কি নিয়েছি। এখানে আছে একটু গরম মশলা থেতা, রসুন থেতা, পেঁয়াজ থেতা, টমেটো কুচো, এখানে সাদা জিরে, লঙ্কা, একটু শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, এখানে আছে লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদের গুঁড়ো, আদা পেস্ট, জিরের গুঁড়ো, লবণ, আর এখানে কিছু কুচো আলু নিয়েছি। এখানে আমি কড়া বসিয়ে দিয়েছি। দেখুন আমি পরিমাণ মতো এখানে তেল দিচ্ছি। দেখুন অমলেটগুলো আমি এতে একটা ডিম ফাটিয়ে অল্প একটু নুন দিয়ে কড়াইতে তেল দিয়েছি। আমি একটা একটা করে ডিমের অমলেটগুলো বানিয়ে নেব। দেখুন আমার অমলেটের এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ আমি ভেজে নিচ্ছি। দেখুন আমার একটা অমলেট ভাজা হয়ে গেছে। এরকম হালকা ভেজে আমি অমলেটগুলো তুলে নিচ্ছি। এরকম করে আমি সমস্ত অমলেটগুলো ভেজে তুলে নিচ্ছি। দেখুন আমার ডিমগুলো সব ভাজা হয়ে গেছে, অমলেট করা হয়ে গেছে, আমার মশলারও পেস্ট হয়ে গেছে। এবারে আমি কড়াইতে পরিমাণ মতো তেল দেবো। আমি তেলটা গরম হয়ে গেছে, ফার্স্ট আমি আলুগুলো ভেজে নেব। আর আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। দেখুন, এরপর আমি সাদা জিরে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর তেজপাতাটা দিয়ে দিলাম। সাথে দিলাম রসুন থেতা দিয়ে, আর দিলাম গোটা গরম মশলা, যেটা আমার একটু পেস্ট করে রেখেছি, দিয়ে আমি কষছি। এরপর পেঁয়াজ আর টমেটো দিয়ে ভালো করে কষবো। দেখুন পেঁয়াজটা আমার কত সুন্দর কষা হচ্ছে, আর একটু কষা হবে। পেঁয়াজটা আমার কষা হয়ে গেছে, এবার আমি মশলাটা দিয়ে দিলাম, দিয়ে আমি ভালো করে কষবো। দেখুন আমার মশলাটা কত সুন্দর রং হয়েছে, মশলাটা কষা হচ্ছে। আর দেখুন এরকমভাবে খান, খুবই ভালো লাগে। এই কষার মধ্যে দেখুন আমি হাফ চামচ চিনি দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর আমার কালার হয়েছে। দেখুন এরপর আমি আলুটা দিয়ে একটু কষবো। আমার কষাই প্রায় হয়ে গেছে। দেখুন আলুটা দিয়ে আমি কষছি। দেখুন কত সুন্দর কালার হয়েছে। এবারে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। আর একটু জল লাগবে, দিয়ে আমি আলুটা সিদ্ধ হতে দেবো। দেখুন আমার ডিমের কারিটা হয়ে গেছে, অমলেটের কারিটা দেখুন সুন্দর সিদ্ধ হয়েছে। দেখুন এরপর আমি ডিমের অমলেটগুলো দিয়ে দেবো। দেখুন কি সুন্দর করে আস্তে আস্তে দিয়ে দিচ্ছি সবকটা। দেখুন কত সুন্দর রং হয়েছে, আমার অমলেট কারিটা হয়ে গেছে। আমার রেসিপি যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। এরপর আমি একটা পাত্রে ঢেলে নেব। দেখুন আমার কত সুন্দর কালার হয়েছে, আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি। Bye, tata.